হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন হাঁটছি হচ্ছে, এটা হচ্ছে রাশিয়া, রাশিয়ার সিটি উলিয়ানোভস্ক। তো এর জন্য এটা ভিডিওটা। এখন হচ্ছে অনেকটাই রাত হয়েছে, আমি এসেছিলাম একা একটু ঘুরতে বাইরে। এবং বাইরে একা ঘুরতে আসলে কি হয়, আমরা অনেকটা প্রথমত একা একা থাকি, মানে মানে একা মানে কি মোবাইল না নিয়ে অনেকটা হাঁটি, একটু ভাবনা চিন্তা করি। তারপর একটু পর কি হয় হচ্ছে আমরা শেষমেশ সেই মোবাইল ঘাঁটতে শুরু করি। তো আমি মোবাইল নিয়ে এখন তো আমাদের যেটা ন্যাচারাল হয়ে গেছে আর কি, সেটা হচ্ছে মোবাইল খুলেই শর্টস দেখা। তো ফেসবুক খুলে স্ক্রল করছি, স্ক্রল করতে করতে চলে আসলো এক প্লেটের তিনটে পরোটা, সাথে একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, দাম মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না। তো ব্যাপারটা হচ্ছে ভাই, রাজুদা আমার রাশিয়া দেশে আমার পেছনে এখনও ছাড়েনি। রাশিয়াতে পসিবলি হচ্ছে ফেসবুক অফ, মানে ব্যান্ড, আমি ভিপিএন ইউজ করে চালাই। তো রাজুদা এখানেও আছে, ধন্যবাদ রাজুদা।